ঈশ্বরের প্ল্যান আরসিবির নায়ক যশকে স্যালুট কেকেআরের রিঙ্কুর। Rinku Singh এবং Yash Dayal একসঙ্গে উত্তরপ্রদেশের হয়ে ঘরোয়া ক্রিকেট খেলেন। সতীর্থ ভালো খেলায় প্রশংসা করতে কোনো কৃপণ্য করেনি আলিগড়ের ছেলে Rinku Singh. এর আগে Yash Dayal বলেছিলেন, Rinku Singh শুধু তার বন্ধু নন, তার ভাইও। ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন, একথা অনেকেই বলেন। এই মুহূর্তের খুশির হাওয়া বইছে আরসিবির শিবিরে, আর তেমনটাই হওয়াটাই স্বাভাবিক। শনিবার রাতে চেন্নাই সুপার কিংসকে হারিয়েছেন বিরাট ডুপ্লেসিরা। ipl এর প্লে অফের যোগ্যতা অর্জন করেছে আরসিবি। এই ম্যাচের শেষে সকলে প্রশংসায় ভরাচ্ছেন যশ দয়ালকে। গত বছর তার বিরুদ্ধে ipl এ কেকেআরের Rinku Singh 5 বলে 5-6 মারার পর থেকে অনেক সমালোচনা সহ্য করতে হয়েছে যশকে। কিন্তু আর যশ উত্তরপ্রদেশের হয়ে ঘরোয়া ক্রিকেট একসঙ্গে খেলেন। সতীর্থর শাপমোচন হওয়ায় খুশি নাইট তারকা Rinku Singh. আরসিবি শনিবার ঘরের মাঠে মহেন্দ্র সিং ধোনির সিএসকে কে হারানোর পর কেকেআরের তারকা Rinku Singh ইনস্টাগ্রামে স্টোরি দেন। সেখানে তিনি লেখেন, ঈশ্বরের পরিকল্পনা বেবি, সেই সঙ্গে তিনটি ইমোজি, তাতে একটি হাত জোর করা ইমোজি, একটি স্যালুট করা এবং অন্যটি নজরের ইমোজি। রিঙ্কু সিংয়ের পাশাপাশি কলকাতা নাইট রাইডার্সের সোশ্যাল মিডিয়া সাইট এক্সে যশ দয়ালের জন্য একটি বিশেষ বার্তা দেওয়া হয় যে 2023 সালের 9 এপ্রিল গুজরাটের হয়ে Yash Dayal লজ্জার রেকর্ড গড়েছিলেন। রিঙ্কু সেবার তার বিরুদ্ধে 5 বলে 5 ছক্কা মেরেছিলেন। সেবারও কেকেআরের যশকে মাথা উঁচু রাখতে বলেছিল। এবার কেকেআরের যশের উদ্দেশ্যে লিখেছেন, যতই বিপত্তি হোক আপনার জন্য প্রত্যাবর্তন অপেক্ষা করছে, আপনি লড়ুকু, যথেষ্ট সাহসী হন, দারুণ পারফরমেন্স করেছ, সঙ্গে একটি বেগুনি হৃদয়ের ইমোজি। চলতি ipl এ আরসিবির জার্সিতে 13টি ম্যাচ খেলেছেন Yash Dayal, তাতে 283 বল করে 422 রান খরচ করেছেন এবং তিনি নিয়েছেন 15টি উইকেট।